নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরিয়েছে, সেখানে প্রচুর শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের যে শূন্যপদের নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, তা নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো কী যোগ্যতায় আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন কর কীভাবে আবেদন করবেন, সব বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। আর Sarkari Job Mart চ্যানেলটিকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরিয়েছে, সেখানে প্রত্যেকটি সোসাইটি অনুযায়ী নিয়োগ করা হচ্ছে। তো আমি আপনাদেরকে পোস্ট অনুযায়ী নামগুলো বলে দিচ্ছি। এখানে এক নম্বর সোসাইটি হচ্ছে Nadia D C Nadia D C B B limited. Post name হচ্ছে assistant clerk assistant clerk total vacancy total vacancy রয়েছে ষোলোটি, জেনারেল সাতটি, জেনারেল ইডাব্লিউএস একটি, এসটি একটি, এসসি তিনটি, ওবিসি এ দুটি, ওবিসি বি দুটি। এখানে বেতন পেয়ে যাবেন আটত্রিশ আটত্রিশ হাজার তিনশো চল্লিশ টাকা। যোগ্যতা চেয়েছে গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো শাখায়, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন, বেসিক নলেজ থাকতে হবে, বেসিক নলেজ থাকতে হবে কম্পিউটারে, ছয় মাসের সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে কম্পিউটারে। দু নম্বর হচ্ছে হুগলি ডিসিসিবি লিমিটেডে হবে, পোস্ট নেম হচ্ছে junior assistant, junior supervisor, junior cashier, junior leader. ছাব্বিশটি শূন্যপদ, জেনারেল তেরো, ইডাব্লিউএস তিন, এসসি পাঁচ, এসটি এক, ওবিসি তিন, ওবিসি বি এক। এখানে বেতন পেয়ে যাবেন চৌত্রিশ হাজার ছশো পনেরো টাকা। এখানে যোগ্যতা চেয়েছে আপনাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো শাখায়, বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে, সাথে এমএস অফিস। তিন নম্বর হচ্ছে মালদা ডিসিসিবি লিমিটেডে নিয়োগ করা হচ্ছে, পদ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। অ্যাসিস্ট্যান্টের জন্য ছাব্বিশটি শূন্যপদ, জেনারেল দশটি, জেনারেল ইডাব্লিউএস তিনটি, এসসি ছটি, এসটি দুটি, ওবিসি এ তিনটি, ওবিসি বি দুটি। বেতন পেয়ে যাবেন চল্লিশ হাজার চল বেতন পেয়ে যাবেন চল্লিশ হাজার চারশো ন টাকা। এখানে আপনাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো শাখায়, সাথে কম্পিউটারের বেসিক নলেজ, ছ মাসের সার্টিফিকেট থাকতে হবে। চার নম্বর হচ্ছে জলপাইগুড়ি সিসিবি লিমিটেডের পক্ষ থেকে ক্লারিক্যাল পদে নিয়োগ করা হচ্ছে। চারটি শূন্যপদ রয়েছে, জেনারেল দুটি, এসসি একটি, এসটি একটি। এখানে বেতন পেয়ে যাবেন আটান্ন হাজার ছশো চুয়াল্লিশ টাকা। এখানে আপনাদেরকে অনার্স গ্র্যাজুয়েট চেয়েছে, যে কোনো শাখায় অনার্স গ্র্যাজুয়েট, পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস থাকতে হবে, হায়ার সেকেন্ডারিতে পঞ্চাশ পার্সেন্ট মার্কস থাকতে হবে, ডিপ্লোমা থাকতে হবে কম্পিউটার বেসিক নলেজে। সিসিবি লিমিটেডে অ্যাসিস্ট্যান্ট, সুপারভাইজার এবং ক্যাশিয়ার পদে নিয়োগ করা হচ্ছে। সাতটি শূন্যপদ, জেনারেল দুটি, জেনারেল ইডাব্লিউএস একটি, এসসি দুটি, এসটি একটি, ওবিসি একটি, ওবিসি এ একটি। এখানে বেতন পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ টাকা। গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো শাখায়, সাথে বেসিক কম্পিউটার নলেজ, ছ মাসের সার্টিফিকেট।
ছ নম্বর হচ্ছে পুরুলিয়া পুরুলিয়া সেন্ট্রাল কো অপারেটিভ ব্যাংক লিমিটেডে অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান পদে নিয়োগ করা হচ্ছে, ছয়টি শূন্য পদ, জেনারেল তিনটি, এসসি একটি, এসটি একটি, ওবিসি একটি। বেতন পেয়ে যাবেন একুশ হাজার আটশো তেত্রিশ আটশো তিরাশি টাকা। গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো শাখায়, বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে। হলো পদগুলি। তো আমি ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের যে নিয়োগ করা হচ্ছে, যে সমস্ত ইনস্টিটিউশনাল নিয়োগ করা হচ্ছে, Nadia district central cooperative bank limited, Hooghly district Hooghly district central cooperative bank limited, Purulia central cooperative bank limited, Jalpaiguri central cooperative bank limited, Malda district central cooperative bank limited, Raiganj central cooperative bank limited. বয়স এখানে চেয়েছে জেনারেলদের আঠেরো থেকে চল্লিশ, এসসিদের আঠেরো থেকে পঁয়তাল্লিশ, এসটিদের আঠেরো থেকে পঁয়তাল্লিশ, ওবিসি আঠেরো থেকে পঁয়তাল্লিশ, ওবিসি বি আঠেরো থেকে পঁয়তাল্লিশ, ইডাব্লিউএস আঠেরো থেকে চল্লিশ। আবেদনপত্রের সঙ্গে যেসব স্ক্যান ডকুমেন্টস দেবেন, passport size photograph, signature, left thumb impression, admit card মাধ্যমিকের, কাস্ট সার্টিফিকেট, ওবিসি ইডাব্লিউএস হলে তার সার্টিফিকেট এবং কোয়ালিফিকেশন অবশ্যই ডকুমেন্টস লাগবে। এক্সপিরিয়েন্স থাকলে তার ডকুমেন্টস দিবেন, ডোমিসাইল সার্টিফিকেট দিবেন। আবেদন করার জন্য জেনারেলদের লাগবে ছশো পঞ্চাশ টাকা, ওবিসিদের জন্য লাগবে চার ছশো পঞ্চাশ টাকা, এসসিদের জন্য দুশো পঞ্চাশ টাকা, এসটিদের জন্য দুশো পঞ্চাশ টাকা, ইডাব্লিউএসের জন্য ছশো পঞ্চাশ টাকা। এক্সামিনেশন হবে, তার জন্য Bengali, English, mathematics, general knowledge, current affairs, curricular aptitude থাকবে, সমস্তটাই কিন্তু ইংলিশ ভার্সানে থাকবে। আবেদন করার জন্য আপনাদেরকে West Bengal cooperative service commission official ওয়েবসাইটে আসতে হবে। নিচে আছে কুইক লিঙ্ক, তো আপনাকে রেজিস্ট্রেশন বা লগ ইন অপশানে ক্লিক করতে হবে। এরপরে আপনাকে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর এবং এগুলো দেখে নিয়ে আপনাকে অ্যাপ্লাই অপশান আছে, সেখানে ক্লিক করতে হবে। তো আপনি অ্যাপ্লাই অপশানে ক্লিক করে নেবেন, অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটা অবশ্যই দেখে নেবেন। দেখে নেওয়ার পর নিচে আছে প্রসিড অপশান ক্লিক করবেন। স্টেপ রেজিস্ট্রেশন দেওয়া আছে, কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন। নিচের দিকে চলে আসবেন, এরপরে টার্মসগুলো অ্যাকসেপ্ট করে প্রসিড টু রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবেন। এরপরে কোন ক্যাটাগরির আপনি সেটা সিলেক্ট করবেন। এরপরে আপনার ফুল নেম, মিডিল নেম, আপনার first name, middle name, father's name, mother's name, domicile West বেঙ্গলের কিনা, ন্যাশনালিটি, ডেট অফ বার্থ, এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী বয়স, জেন্ডার, রিলিজিয়ান, অ্যাড্রেস ডিটেলস দিতে হবে, কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে, ক্যাপচা কোড আছে, ক্যাপচা কোড দিবেন। এখানে ডিক্লারেশন টিকমার্ক করে রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করার পর লগ ইন অপশানে ক্লিক করে ফর্মটি ফিল আপ করে নেবেন। তো ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনে যারা আবেদন করতে ইচ্ছুক, গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন।